আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার একটি লফটে, যেখানে থাকবে বন্ধুরা বাচ্চা এবং ডিম সহকারে কবুতর। যারা নিতে চান বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু মূলত আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ডিম সহকারে ড্যানিশ কবুতর নিতে পারবেন। দেখেন কত চমৎকার মার্কিন। আর যারা কম দামি কবুতর খুঁজেন দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া রানিং পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো খুবই চমৎকার। তাছাড়া দেখতে পাচ্ছেন বেবি সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই যে বেবি রয়েছে, বেবির খাবার ডিম দিয়ে দিচ্ছে। এই ধরনের পেয়ার খুবই কম দামে নিতে পারবেন। এই দেখেন যারা কম দামে কবুতর নিয়ে পালতে চান, এই দেখেন দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে মাত্র 1000 টাকা। আরো বন্ধুরা আছে, এত শেষ না। এখানে দেখতে পাচ্ছেন আর ডিমে বসা আছে ঘুঘু পাখি। যারা গুগল আবার রয়েছেন এই ঘুঘু জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 800 টাকার মধ্যে, ঠিক আছে? বড় বড় টেলওয়ালা লক্ষা রয়েছে, ডিমে রয়েছে। এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া যারা এক্সট্রা নর নিতে চান, মেকপার মধ্যে আজকে 4 পিস নর রয়েছে মাত্র 500 টাকা পিস।
চারটা পাঁচটা নয়।
আর 4টা যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র 1500 টাকা 4টা। এই যে দেখতে পাচ্ছেন ডিম সহকারে ভিডিওগুলো পেয়ে যাবেন মার্শাল্লাহ। এই যে বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া বেবি রয়েছে বন্ধুরা, বেবি সহকারে এই পেয়ারগুলো নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করব। সবারই জনপ্রিয় খামারি, অনেক দিন পরে আসা হয় এই খামারটির মধ্যে, কথা বলার চেষ্টা করবো এই খামারের অনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আল্লাহ রাখছে, গরমে একটু সমস্যা হয়েছে গলায় দাদা।
কি গলায় সমস্যা হয়েছে নাকি মাথায় সমস্যা হয়েছে?
না দাদা, গলা একটু ভেঙে গেছে, অতিরিক্ত গরম, ঠান্ডা লেগে।
গলা ভেঙে গেছে? এটা কেরা আইলো, কই থেকে আইলো? হ্যাঁ মেয়ে মামনি কেমন আছো?
ভাই এটা আমার মেয়ে,
হ্যাঁ আমি কেমন আছি?
জিজ্ঞেস করো আঙ্কেল কেমন আছেন,
আমিও ভালো আছি, ঠিক আছে। তো তোমার লফটে তো কবুতর আছে, সব বেচালামু, কি করবা? হ্যাঁ
বলে সব বিক্রি করে দেন, আরো কিনে আনবো, বাবা কিনে আনবে বলো,
সব বিক্রি করবো। হ্যাঁ বন্ধুরা, মাহফুজ ভাইয়ের ভিডিও কিন্তু অনেকদিন পরে আসার কারণ হচ্ছে উনি কিন্তু কোনো ব্যবসায়ী না, উনি হচ্ছে প্রকৃত খামারি। ওনার এখানে যত সব কবুতরের বিট করে বাচ্চা হয়, বাচ্চাগুলো অ্যাকচুয়ালি সেল করা হয়, আর কিছু রানিং পেয়ার এগুলো সেল করা হয়, ঠিক আছে।
শখে পারি।
আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাচ্চা রয়েছে, ডিম সহকারে কবুতরগুলো আছে, এগুলো কিন্তু এভাবে নিতে পারবেন। তো মাহফুজ ভাই, সব মিলে কি ভালো আছেন ভাই?
জি ভাই আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, আজকে কি কি কবুতর আছে?
ভাই আল্লাহ দিলে অনেক কবুতর আছে, এই মুহূর্তে মানে নামগুলি বলতে পারবো না ক্যামেরার সামনে, আপনি বলে দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা টোটাল কত পেয়ার আছে?
আছে ভাই 60 জোড়া হবে 50 এই তো 20-30 জোড়া,
60 জোড়া। ভিডিওতে দিবেন কয় জোড়া? হ্যাঁ সবগুলো দিয়ে দেই,
এত দিতে পারবেন না তো, সময় হবে না।
এত দিতে পারো না, সময় কুলাইবে না অবশ্যই।
ভাই একটু কথা বলতে চাইছিলাম, আমি ভাই এই খামারটা শখে করি, পাশাপাশি আমার বিজনেস আছে, বিজনেসটা দূরে, এই জন্য সময় দিতে পারি না, এই জন্য কিছু কবুতর কমায় ফেলবো কমের মধ্যে।
হ্যাঁ তাই না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যতগুলো পেয়ার দেখাবো 80% কবুতরের সাথে ডিম এবং বেবি পেয়ে যাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর যারা এক্সট্রা নর্মাদি নিতে চান তাদের জন্য সুখবর রয়েছে, বিভিন্ন ভিডিওর মধ্যে এক্সট্রা নর্মাদি রয়েছে। এবং যারা বাচ্চা মনে করেন যে বাচ্চাদেরকে খাওয়াইতে চান, ঠিক আছে না, দেশি কবুতর খুঁজেন, তারা কিন্তু বন্ধুরা বাচ্চা সহকারে বর্তমানে আছে, এই পেয়ারগুলো নিতে পারেন খুবই কম দামের মধ্যে, ঠিক আছে না।
কম দামে, কম দামে। হ্যাঁ
এই পেয়ারগুলো আবার নিয়ে যারা স্টুডেন্ট আছেন বা প্রথম থেকে শুরু করতে চান কম দামি কবুতর দিয়ে, তারাও কিন্তু শুরু করতে পারবেন।
হ্যাঁ জি
তো মাহফুজ ভাই, এখানে যারা এসে নেবে তাদের জন্য কি দিবেন?
ভাই, এখানে যারা এসে নেবে তাদের আসা যাওয়ার কনভেন্স বাবদ কিছু ছাড় দেবো ইনশাল্লাহ।
ছাড় দিবেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর সারা বাংলাদেশের ডেলিভারি, 64 জেলার ডেলিভারি কতক্ষণের মধ্যে দিবেন?
ডেলিভারিও দিতে পারবো ইনশাল্লাহ ভাই, 24 ঘন্টা।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি।
হ্যাঁ,
বন্ধুরা মাহফুজ ভাই কিন্তু বিদেশেও ডেলিভারি দেয়, ঠিক আছে, ইন্ডিয়াও দেওয়া হয়েছে।
আমি ইন্ডিয়া দিচ্ছি ভাই, এক কথায় সময় দিতে পারি না ব্যবসার কারণে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান এখানে আসার ঠিকানাটা বলে দিবেন, প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
ভাই। এটা হলো হতে পারে নেমে মণিপুর সড়কঘাট, ফিরোজ আলী গ্রাম,
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেন।
মতাপাড়া এলাকা। ফোন নাম্বার 01720255944। আপনি বলে দিন ভাই, আমার গলা ব্যথা।
বন্ধুরা গাজীপুর জেলা, হুতাপাড়া, পিরুজালি, ময়তাপাড়া এলাকা, ঠিক আছে, নাম্বারটা বলে দাও।
আচ্ছা, আজকে নাম্বারটা আমার মেয়ে বলবে, বলো।
01720255944।
আলহামদুলিল্লাহ, নাম্বারটা খুবই চমৎকার ভাবে বলছে বন্ধুরা।
আমার বাবার নাম বলে দাও
এই নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে পেয়ারটা নেবেন আবার কিন্তু রিপ্লে ভিডিও কলে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো মাহফুজ ভাই চলুন আমরা সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই দরদাম সহকারে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
বাইরে কি দেখাইতেছেন? বাচ্চা আছে নাকি?
হ্যাঁ ভাই, জোড়া বাচ্চা ফুটছে, 3 দিন না 4 দিন হলো, 4 দিন হলো বাচ্চা ফুটছে।
কয়টা বাচ্চা? 3 থেকে 4 দিন হয়েছে বাচ্চা বসে, জোড়া বাচ্চা না?
জি ভাই, হুম
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই কারণে আমি বলছি বন্ধুরা যে খামারি কাকে বলে দেখেন, ঠিক আছে, প্রকৃত খামারি কাকে বলে, মানে জোড়া জোড়া বাচ্চা এবং ডিম থাকবে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সাদা কালারের বোম্বাই না ভাই, এই যে জুটির অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হুম জি,
ভাই বাচ্চা কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
বাচ্চা সব 1500।
পেয়ারটা কত পড়বে? 1500।
হ্যাঁ, না চলবে না।
দামাদামি দামাদামি চলবেই না, একবারেই চলবে না, একবারেই চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকার মধ্যে না ভাই, অনলি 1500 টাকা নিতে পারবেন বাচ্চা সহকারে,
জি ভাই, মানে ভালো কোয়ালিটি, সাদা চোখের।
তাই না?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে। তো বেবি কি দেওয়া যাবে পেয়ারার সাথে?
হুম, জোড়া জোড়া বাচ্চা করে। হ্যাঁ, বেবি সহ 1000 টাকা, বেবি সহ 1000।
বেবি সহকারে দেওয়া যাবে না? তো পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইজান? বেবি সহকারে মাত্র 1000। বন্ধুরা এটা কিন্তু কোনো ফেন্সি কবুতর না, এটা আমাদের বাংলাদেশি কবুতর। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার, দুটো বেবি রয়েছে দেখতে পাচ্ছেন। বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইজান? খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক কালার কি দেখতে পাচ্ছি? ড্যানিশ।
জি ভাই, একদম রানিং পেয়ার, ডিম গ্যারান্টি।
মাশাআল্লাহ একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ, সামনেটা নয় মাদি।
এর সামনেটা কি নর না মাদি? আর পিছনেরটা মাদি না?
হ্যাঁ ভাই, এবারটা অনলি 3000 টাকা অফার, অনলি 3000।
এই পেয়ারটা কত করে ভাইজান? অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ড্যানিশ পেয়ে যাবেন, খুবই চমৎকার মাস্টার পেয়ার ফুল রানিং, মাত্র 3000 টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, দু একদিনে ডিম পারবে।
তাই না? দু একদিনের মধ্যে ডিম পেরে দিবে, মাত্র 3000 টাকা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, বিগ সাইজের লক্ষা।
বিগ সাইজের লক্ষা বলার সাথে সাথে সামনে চলে আসছে মাশাআল্লাহ।
জি ভাই, কিং এর সাইজ, কিং এর সাইজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই কিন্তু অস্থির, দুইটা কিন্তু নর্মালি সেম টু সেম।
ডিমে ডিম আছে।
আবার কি রয়েছে?
ভাই, একটা ডিম রয়েছে, জমছে, ডিমটা জমছে।
একটা ডিম রয়েছে, আর একটা ডিম কই তাহলে?
ভাই, আরেকটা ডিম ভাই গেলেছে ওরা ঠোকর দেয়া পারার সময় বাইরে নিচে পারছিল, ভেঙে গেছে।
ওরা ঠুকর দিয়ে ভেঙ্গা ফেলাইছে, তাই না? যাই হোক, হ্যাঁ নিচে পাশে ভেঙে গেছে। তাই যাই হোক, এই পেয়ারা কত পড়বে ভাইজান?
ভাই, ডিমটা সহ 1500 টাকা দিয়ে দিব।
ডিম সহকারে 1500 টাকা,
বাচ্চা ফুটলেও বাচ্চা সহ 1500।
তাই না বন্ধুরা? যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। লক্ষা কবুতর কিন্তু বন্ধুরা নর ঠিক থাকে সবসময়, কিন্তু মাদির অবস্থা খারাপ থাকে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ, আর সাইজ কিন্তু কিং এর মতো সাইজ। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? বাচ্চা কবুতর তো বাগান।
ভাই, ঘটনা হয়েছে ওই যে একটু আগে জোড়াটা দেখালাম না, ওইটার বাপ মাইটা।
জি, তিনটা বেবি বন্ধুরা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই পেয়ারের সাথে, তাই না?
ভাই, এরা বিউটির বাচ্চা পালে, বিউটির বাচ্চা পালে, মাশাআল্লাহ, বিগ সাইজ কবুতর।
আচ্ছা, এটা কি কালারিং গুলো নাকি?
হ্যাঁ, কালারিং করলাই
কালারিং গুলো বন্ধুরা তিনটা কিন্তু বেবি পেয়ে যাবেন। যাই হোক, এই যে অবস্থায় আছে কত বড় ভাই?
তিনটা, দুইটা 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 বেবি দিব।
না তিনটা দিয়ে দিবেন বন্ধুরা।
না, বিউটির বেবি দিব না।
এই সাদাটা সামনেরটা এই যে বিউটি কবুতরের বেবিটা দিবে না, ওই পিছনে দুইটা হচ্ছে এদের বেবি, ঠিক আছে? তো যাই হোক, এগুলো পাবেন ভাই। কত করে জোড়াটা?
ভাই, বেবি সব 2000 টাকা।
বেবি সহকারে 2000 টাকা, দামটা বেশি হয়ে যায় ভাই।
আর ফিক্সড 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 এটা 2000।
ফিক্সড 2000 টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহকারে। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি
ভাই, এটা ভাই কিং ভাই, বিডি কিং, এটা শোকিং না, অরিজিনাল বিগ সাইজের।
বিডি কিং? তাই এত বড় সাইজের? বন্ধুরা আমি একটু যদি কাছ থেকে নিয়ে দেখাই, মানে ভাই ডিম আছে দুইটা না?
ভাই, নটটা বসে রয়েছে, এটা আরো বড়, নটটাই বড় বেশি।
মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহ দেওয়া যাবে।
পেয়ারা কত বড় ভাইজান?
ভাই, এই প্যাডটা 4000 টাকা।
4000 টাকা। দামাদামি
ভাই, রানিং মাস্টার পেয়ার ভাই, আইসা আইসা নিয়ে গেলে কিছু কমায় রাখবো।
দামাদামি দামাদামি, তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার। ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে ডিম সহকারে।
ডিমটা ভাই, কবুতর না ভাই, ঘুঘু ঘুঘু।
ভাই কি কবুতর ভাই এটা? ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান না?
জি ভাই, হ্যাঁ, রানিং ডিমে আছে।
মাশাআল্লাহ, এই ডিমে আসছে বর্তমানে ভাই, ডিম সহকারে দেওয়া যাবে
হ্যাঁ, ভালো ডিম বাচ্চা করে অনলি 800 টাকা জোড়া।
অনলি 800 টাকা ডিম সহকারে, খাঁচা সহকারে।
জি জি জি।
খাঁচা খাঁচা দিবেন, জি জি করেন কে তো, তাই না বন্ধুরা?
না না, খাঁচা দিব না, খাঁচার দাম 1000 টাকা খাঁচার।
24 24 খাঁচার মধ্যে ঘুঘু জোড়াটা আসছে। এই পেয়ারের সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
হ্যাঁ,
বাইরে কি ডেলিভারি করা যাবে যে কোনো জেলায়?
যে কোনো জায়গায় দিতে পারবো।
যে কোনো জেলায় বন্ধুরা ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে 800 টাকা।
হ্যাঁ, বক্স নিয়ে
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, নরমাদি কিন্তু সেম টু সেম কালারের মধ্যে এবং গেটআপের মধ্যে। কি ড্যানিশ কবুতর ভাই?
খুবই কোয়ালিটি, হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি না? কি ডিম আছে বন্ধুরা?
জি ভাই, প্রথমবার ডিম, প্রথমবার ডিম।
ডিমে রয়েছে বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম করছে না, বাচ্চা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে।
একদম একদম নিউ কবুতর।
যে ডিম আছে এটা কি নর না মাদি?
এটা নর।
ওটা নর, আর এটা নিচেটা হচ্ছে মাদি না? এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই, এই পেয়ারটা 8000 টাকা দাম।
8000 টাকার দাম।
জি ভাই, আইসে নিয়ে গেলে 400-500 টাকা অনার করবো।
চাওয়া দাম নাকি দামাদামি চলবে? আইসা নিলে 500 টাকা অনার করবেন।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, অ্যাকচুয়ালি মানে হাই কোয়ালিটি কবুতরগুলো দেখতে খুবই চমৎকার লাগে। তো এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 8000 টাকা ভাই, চাওয়া দাম একদম না। এখানে এসে নিলে আরো কিছু ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ। বাইরে কি দেখাইতেছেন? মেঘপাই, ব্ল্যাক কালার মেঘপাই না?
ভাই, ব্ল্যাক ম্যাক ভাই, হ্যাঁ জি জি, হ্যাঁ ডিমে আছে,
এর কি ডিম আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন খামারি কাকে বলে, অধিকাংশ পেয়ার সাথে কিন্তু ডিম এবং বাচ্চা রয়েছে মাশাআল্লাহ।
আমি
ভাই কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। দামাদামি
দামও তুমি আসে নিলে কিছু ছাড়
আইসা নিলে সবগুলো পেয়ার সাথে কিছুটা স্যাক্রিফাইস করা যায়, তাই না?
পাবে। হ্যাঁ পাবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘপাই জোড়াটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল বেবি রয়েছে, আবার ডিমও বাইরে দিছে বেবি রেখে, হোয়াইট কালার বিউটি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা সেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই। বেবি সহ ডিম সহকারে পেয়ারা দেওয়া যাবে না?
জি ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
ভাই বেবি সহ ডিম সহ, ডিম একটা ভেঙে গেছে ভাই, বুঝছেন?
হ্যাঁ একটা ডিম আছে এখন বর্তমানে।
আবার এর আগের ঘরের একটা বেবিও মারা গেছে ছোট থাকতেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই একটা বেবি একটা ডিম সহ দিয়ে দিব মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা বন্ধুরা, একটা বেবি পেয়ে যাবেন, সাথে একটা ডিমও পেয়ে যাবেন।
Quality quality high quality.
হ্যাঁ এই পেয়ারটা নিতে পারেন যে অবস্থায় আছে মাত্র 6000 টাকা।
শৌখিন কালো,
অরিজিনাল শৌখিন কবুতর, এটি সামনে চলে আসে ভাইজান, এটা নর দেখে সামনে চলে আসে।
এটা নর ভাই। হ্যাঁ ভাই, জি না এখনো করে নাই, 6 ফেদার আছে।
আর বামেটা হচ্ছে মাদি কবুতর। এটা কি ডিম বাচ্চা করছে ভাই? মাত্র 6 ফেদারে আছে, তাই এত তেজ না?
হ্যাঁ 5-6 ফেদার।
বন্ধুরা দেখেন খুবই কিন্তু চমৎকার, 6 ফেদার মাত্র পেয়ারটার বয়স।
হ্যাঁ
নটটা কিভাবে রাখতেছে, বামেটা হচ্ছে মাদি কবুতর। ভাই পেয়ারটা কত পড়বে?
ভাই, এই প্যাডটার দাম 5000 টাকা।
এটা কি চাওয়া দাম নাকি দামাদাম চলবে?
এই চাওয়া দাম নেই
চাওয়া দাম 5000 বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন।
পারবেন।
পেয়ারটা বয়স চলতেছে 6 ফেদার, নর্মাদি ঠিক আছে, 5000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
অরিজিনাল শৌখিন
মাহফুজ ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
কালারিং গোল্লা বলে, ইন্ডিয়ান গোল্লা বলে, হোমা বলে, হোমা বলে।
কালারিন গুল্লা বলা হয় না, এটা কি রানিং হয়েছে ভাইজান?
না ভাই, এটা রানিং না, এটা ভাই 5-6 ফেদার
কয় ফেদার চলতেছে বর্তমানে? 5 থেকে 6 ফেদার, নর্মাদি ঠিক আছে না ভাইজান?
কনফার্ম। হ্যাঁ ভাই, এটা 1500 টাকা মাত্র
এই পেয়ারা কত পড়বে? অনলি 1500 টাকা। বন্ধুরা কালারিং গুল্লা কবুতর দেখতে পাচ্ছেন নিউ এডেল, 5 থেকে 6 ফেদার চলতেছে, তবে নর্মাদি ঠিক আছে। পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে, এটা কি নর নাকি?
ভাই। নর নর, হ্যাঁ সাদা ড্যানিশ।
ড্যানিশ কবুতরের নর না? অ্যালমন্ড কালার বন্ধুরা, ড্যানিশ কবুতরের নর, রানিং হয়েছে ভাই এটা?
হ্যাঁ ভাই, রানিং মানে ফুল রানিং।
ফুল রানিং নর না? এটা কত পড়বে ভাইজান?
ভাই 1500 টাকা।
অনলি 1500 টাকা।
হ্যাঁ বিগ সাইজ ভাই, বিগ সাইজ, জিরাফ গলা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার জিরাফ গলার মধ্যে অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ কবুতর রানিং নর, নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। বাড়ি কি মেঘপাই দেখা দিচ্ছেন?
নর,
মেঘপাইয়ের নর, এটা কি রানিং হয়েছে? এটা কত পড়বে ভাইজান?
জি রানিং, সব রানিং, 500 টাকা অনলি।
মাত্র 500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 500 টাকায় পেয়ে যাচ্ছেন মেঘপাই রানিং নর, মাত্র 500 টাকায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, এটা কি ভাই?
এটা নর।
এটাও নর। এত নরকে ভাই আপনার কাছে?
হ্যাঁ ভাই, এক ঘরের বাচ্চা হয়েছে কিন্তু নর হয়েছে দুইটা।
নর হয়ে গেছে না?
হ্যাঁ ভাই একই 500।
এই নরটা কত পড়বে? একই দাম 500 টাকা।
আরো একটা আছে ভাই।
আরো একটা আছে, এটা কি ভাই?
হ্যাঁ এটাও নর।
এটাও নর।
হ্যাঁ
মেঘ পাই নর বন্ধুরা আজকে কিন্তু অনেক রয়েছে, যার যত লাগে নিতে পারবেন।
হ্যাঁ নর, মোট 4টে নর ভাই, আরো দুইটা।
এটাও রানিং নর, এটা কত পড়বে?
হ্যাঁ 500।
এটা পড়বে বন্ধুরা 500 টাকা। এই যে এখানে আরেকটা নর, এটা পড়বে কত?
এটাও নর
500 টাকা।
500 সব
বন্ধুরা আজকে কিন্তু চারটা মেঘ পায়ের মধ্যে রানিং নর রয়েছে, প্রতি পিস পড়বে মাত্র 500 টাকা, ঠিক আছে? আর যারা সবগুলো নেবে তাদের জন্য কি করবেন?
ভাই। চারটা যদি কেউ নেয় তাহলে চারটা 1500।
হ্যাঁ, আরো 500 টাকা কম, চারটে 1500 টাকা, আর একটা নিলে পরে মাত্র 500 টাকা।
হ্যাঁ রানিং বিউটি, বিউটি মানে ফার্স্ট টাইম ডিম পারছে।
সামনে আসে কে ভাই? ফার্স্ট টাইম ডিম পাচ্ছে, এই কারণে এনজয় বেশি না, সামনে চলে আসে ধরতে দেয় না।
ওই যে হাড়িটা মাদি
হাইটটা মা দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটা ডিম রয়েছে, খুবই চমৎকার শেপের মধ্যে। এটার জোড়া কত পড়বে ভাই?
ভাই অনলি 4000 টাকা,
অনলি 4000 টাকা। কি ডিম সহকারে?
ডিম সহ।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু শেপগুলো খুবই কিন্তু অস্থির, মাশাআল্লাহ খুবই চমৎকার।
কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই।
দুটো ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। আর যারা এসে নেবেন, এখানে এসে নেবেন দেখে শুনে, তাদের জন্য কিন্তু আরো ছাড় আছে ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছেন মাহফুজ ভাই, এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
কাগজি আর গিরিবাজ হলো জোড়া, গিরিবাজ।
তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
আরে ভাই 100% মাস্টার পেয়ার।
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই এই গিরিবাজটা মাদি, কাগজিটা নর।
কাগজি যেটা আছে এটা হচ্ছে ডানে, এটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে গ্রিবাস কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ডাইনা নর মাদি। জি ভাই।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কেমন দাম পড়বে?
হ্যাঁ মাত্র 1000 টাকা ভাই।
অনলি 1000, মাত্র 1000 টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ 100% গ্যারান্টি ডিম বাচ্চা ভাই।
ভাই এগুলো কি দেখতেছিস ভাই? সেনাবাহিনী নাকি?
না ভাই, এই যে রেড চেকারের বাচ্চা আর ম্যাকপাইয়ের বাচ্চা।
রেড চেকারের বেবি দুইটা পিছনে, ওটা কি রেসার বাচ্চা?
হ্যাঁ
একবার ছোট বাচ্চা না?
হ্যাঁ এক পরের, এক পরের ম্যাকপাইয়ের বাচ্চা এক পরে, একই বয়স, একই বয়স, একই বয়স।
এক ফোর, আর সামনে মেকপাইটা এক ফোর, সবগুলোর একই বয়স, এক ফেদার করে চলতেছে দুই জোড়ায়, এক জোড়া মেকপাইয়ের, এক জোড়া হচ্ছে আর রেড চেকার রেসার কবুতরের।
হ্যাঁ দুই জোড়া স্যার। হ্যাঁ ভাই দুই জোড়া 1000 করে 2000
যাই হোক, এগুলো কেমন দাম পড়বে ভাই? হ্যাঁ মিয়া, 1000 টাকার বাচ্চা আছে নাকি রেসারের মিয়া? কি কর না কন, উল্টা পাল্টা কথা কন।
জোড়া, জোড়া, জোড়া। আচ্ছা দুই জোড়া 1500।
দুই জোড়া 1500, আর এক জোড়া পড়ো 800 নাকি?
হ্যাঁ ওই যে রানিং পেয়ার দেখলেন, রানিং পেয়ার।
হইলো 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 হইলো, ঠিক আছে হইলো।
হ্যাঁ হইলো
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার করে নিলে দাম পুরো 800 টাকা, দুই পেয়ার নিলে দাম পুরো মাত্র 1500 টাকা, ঠিক আছে?
সবই ঘরে বাচ্চা, সবই ঘরে বাচ্চা।
দুই পেয়ারই এক ফেদার চলতেছে, জোড়া জোড়া বেবি। বাইরে কি দেখাইতেছেন ভাই? রেড চেকার কালার মধ্যে Running pair racer কবুতর না?
Running pair, running pair. জি জি।
এর কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই এই যে এদেরই বাচ্চা উপরে দেখলেন।
ও বাচ্চা দেখাইছি আগে না?
হ্যাঁ ভাই 1500 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? মাত্র 1500 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বন্ধুরা বাইরের কাছে নিতে পারো, অনলি 1500 টাকা। বাইরে কি দেখাইতেছেন ভাই? এটা কি ডিমে আছে?
জি ভাই এটা মাস্টার পেয়ার,
হ্যাঁ, এটাও মাস্টার পেয়ার ডিমে রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এদের বাচ্চা আছে।
আবার কি বাচ্চা দেখলাম না ভিতরে ভাই?
হ্যাঁ বাচ্চা ফুটছে, হ্যাঁ বাচ্চা দুই ফুটছে, আজকে ফুটছে, আজকে ফুটছে ভাই।
এটা বাচ্চা হয় না,
তিনটা ডিম লেগে বসছে।
ডিম তিনটা নিয়ে বইছে, একটা অলরেডি ফুটে গেছে।
হ্যাঁ ঠিক আছে
যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
ভাই অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা বাচ্চা সহকারে। আবার যে ডিমগুলা বাকিগুলো ফুটে যাবে, যে অবস্থায় আছে নিতে পার মাত্র 2000 টাকার মতো বাইরের কাছ থেকে।
এটা ভাই রেড চেকারে অগই বেবি, অগই বাচ্চা।
এগুলো রেড চেকার ওদেরই বেবি, মাশাআল্লাহ।
জি এটা না 4-5 ফেদার, যে মোল্ডিং আছে, মোল্ডিং আছে ভাই এই পেয়ার 1000 টাকা।
এটা কি রানিং হয়েছে? 4 থেকে 5 ফেদার। এই পেয়ার কত পড়বে ভাই? মাত্র 1000 টাকার মতো বন্ধুরা, 4 থেকে 5 হাজার হয়ে গেছে। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন এক ঘরে বেবি মাত্র 1000 টাকা।